বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি ভার্চুয়াল কার্ড হচ্ছে redotpay ভিসা কার্ড। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু গোপন ট্রিক্স শেয়ার করব যে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে আপনারা সাত ডলার পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারবেন এবং শুধুমাত্র তিন ডলার খরচ করে আপনারা রেডটপের কার্ড নিতে পারবেন। আপনারা হয়তো ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন যেখানে আপনাদেরকে দেখিয়েছে কিভাবে আপনারা redotpay অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারা আপনাদেরকে পাঁচ ডলার দিচ্ছে এবং পাঁচ ডলার খরচ করে আপনাদেরকে রেডটপের কার্ড ক্লেম করতে হচ্ছে। বাট বাংলাদেশকে চ্যালেঞ্জ করে আমি প্রথমবার আপনাদেরকে এমন একটি ভিডিও শেয়ার করতে চলেছি যে ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখলে বুঝতে পারবেন যে কিভাবে তিন ডলার খরচ করে একটি redotpay ভার্চুয়াল কার্ড নেওয়া যায় সেই প্রসেসটি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। আরও হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে সুন্দর একটি কমেন্ট করবেন যেন আমরা পরবর্তীতে ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। এই ভিডিওর ডেসক্রিপশন অথবা পিন কমেন্ট চেক করলে আপনারা দেখতে পারবেন redotpay অ্যাকাউন্ট করুন এরকম একটি লেখা রয়েছে এবং একটি ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে। তো সিম্পলি আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে প্রথমত আপনাকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে পাঁচ ডলার বোনাস পাবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আরও দুই ডলার কীভাবে আপনারা বোনাস পেতে পারেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এই পাঁচ ডলার প্লাস দুই ডলার সাত ডলার আপনারা সম্পূর্ণ ফ্রিতে বোনাস পাবেন এবং কার্ড অ্যাক্টিভ করার সময় মাত্র তিন ডলার খরচ করে কিন্তু আপনারা কার্ডটা অ্যাক্টিভ করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা যখন এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো, জাস্ট আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যখন আপনারা ক্লিক করবেন, এরপর হচ্ছে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনাকে একটি জিমেইল দিতে হবে, ঠিক আছে। তো আমরা একটা জিমেইল দিয়ে নিলাম। তো সফলভাবে জিমেইল দেওয়ার পর আমরা এখান থেকে জাস্ট গেট কোড একটি অপশন দেখতে পাচ্ছি, জাস্ট এই গেট কোড অপশনটিতে ক্লিক করে দেব। গেট কোড অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেইলে একটি কোড চলে যাবে, সেই কোডটি আমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। আর আরেকটি বিষয়, যারা আমাদের লিঙ্ক ব্যবহার না করে সরাসরি প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে সাইন আপ করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া এই যে zero T eight eight zero এই প্রোমো কোডটি ব্যবহার করবেন, তাহলে কিন্তু দুই ডলার বোনাস নিতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি এই দুই ডলার বোনাস নিতে পারবেন। আমাদের প্রোমো কোড ব্যবহার করে অথবা আমাদের লিঙ্ক থেকে সফলভাবে ইমেইল ভেরিফিকেশন করার পর আপনি প্লে স্টোর অপশনটি সিলেক্ট করে দিবেন এবং প্লে স্টোর থেকে আপনি redotpay অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আপনার এখানে ডাউনলোড লেখা থাকবে, আমার এখানে আপডেট রয়েছে কারণ আমার ইতিমধ্যে ইনস্টল আছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে সিম্পলি অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। তো redotpay অ্যাপ্লিকেশনটি সফলভাবে ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখান থেকে জাস্ট ওপেন অপশনটিতে একটি ক্লিক করে দিবেন, দেখতে পারবেন redotpay অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। তো এখান থেকে আমাদের কাছ থেকে বেসিক্যালি বেশ কিছু পারমিশন চাইবে, আমরা অ্যালাউ করে দিব। এরপর আমাদেরকে এখান থেকে যেটা করতে হবে যে লগ ইন বলে যে একটা অপশন রয়েছে, আমরা সিম্পলি লগ ইন অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা যে ইমেলটি দিয়ে ফার্স্ট ডলার বোনাস নিয়েছিলাম সেই ইমেলটি এখানে দিব। তো ইমেলটি দেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে এখানে আমাদেরকে পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড মিনিমাম আট ডিজিটের দিবেন, একটা বড় হাতের অক্ষর একটা ছোট হাতের অক্ষর রাখবেন। হ্যাঁ, এরপর হচ্ছে আপনাকে একটা সংখ্যা দিবেন, একটা চিহ্ন দিয়ে নেবেন। এইভাবে পাসওয়ার্ড কনফার্ম করে নেবেন। কনফার্ম করে নেওয়ার পর আপনার যে ইমেইল দিয়েছেন সেই মেইলে একটি কোড যাবে, মেইলে আসা কোডটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট করা হয়ে গিয়েছে।
তো ফাইনালি আমরা আমাদের অ্যাকাউন্টটিতে সাকসেসফুলি সাইন ইন করেছি। এখন আমাদের কাজ হচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, যার জন্য আমরা এখান থেকে ভেরিফাই অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো ভেরিফাই অপশনটিতে ক্লিক করার পর তারা আমাদেরকে বলেছে প্রথমে আমাদের নাম্বার ভেরিফিকেশন করতে হবে। জাস্ট আমরা ওকেতে ক্লিক করব। এখন জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিব। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের প্রথমে ইমেইলে একটি কোড যাবে, যে মেইল আমরা দিয়েছি সেই কোডটি দিয়ে আমরা ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। কোডটি দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার দেওয়ার একটি অপশন রয়েছে। তো এখানে আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিব। মোবাইল নাম্বার দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এখানে কান্ট্রি বাংলাদেশ অথবা বাংলাদেশে যে কোড নাম্বার রয়েছে সেটি আছে কিনা। যদি থাকে এখানে আমরা আমাদের ফোন নাম্বারটি টাইপ করে দিব। ফোন নাম্বারটি দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দিলে আমাদের দুইটি অপশন চলে আসবে। এক নম্বরে হচ্ছে হোয়াটসঅ্যাপ কোড অথবা হচ্ছে এস এম এস। তো আপনারা প্রত্যেকে আমি রিকমেন্ড করবো হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, হোয়াটসঅ্যাপে খুব দ্রুত কোড আসবে। আনফর্চুনেটলি আমি যে নাম্বারটি দিয়েছি এটা তো হোয়াটসঅ্যাপ নয়, যার কারণে আমি এস এম এস সিলেক্ট করে দিচ্ছি এবং আমি এস এম এসে আসা কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমাদের মোবাইল নাম্বার ভেরিফিকেশনের কাজ সাকসেসফুলি হয়ে গিয়েছে। এখন আমরা আবার উপরে থাকা ভেরিফাই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। জাস্ট আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অপশন রয়েছে, আমরা আরও একবার এখান থেকে ভেরিফাই অপশনটিতে ক্লিক করে দিব। ভেরিফাই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার ন্যাশনালিটি এখান থেকে সিলেক্ট করবেন। আমাদের বাংলাদেশ যেহেতু আমরা বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। এরপর এখানে আপনার first name, last name, date of birth, document type থেকে আপনি আইডি কার্ড সিলেক্ট করে দিবেন এবং আপনার যে এনআইডি কার্ডের নাম্বার রয়েছে অর্থাৎ এনআইডি কার্ডের যে সংখ্যা রয়েছে সেটি বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে বেসিক্যালি প্রথম যে অপশনটি রয়েছে অল কান্ট্রি অ্যাকসেপ্ট, এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনার জাস্ট অন্য কোথাও ক্লিক করার প্রয়োজন নেই, কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনাকে প্রোফাইল ডিটেলস দিতে হবে, আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে এবং সেলফ ভেরিফিকেশন করতে হবে। নিচে একটি টিক মার্কের অপশন রয়েছে, এটা ভুলেও আমরা টিক মার্ক করবো না, আমরা জাস্ট কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিব। তো কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি কিসের মাধ্যমে ভেরিফাই করবেন, আগে ডকুমেন্টসগুলো, আইডি নাম্বার টাম্বার ডিটেলস কিসের দিয়েছেন, যদি এনআইডি কার্ডের দিয়ে থাকেন এনআইডি কার্ড সিলেক্ট করে দিবেন। এরপর আমাদের কাজ হচ্ছে আইডি কার্ডের ফার্স্ট পেজ এবং লাস্ট পেজ উভয় পেজের ছবি দিয়ে আমাদেরকে ভেরিফিকেশন করা। ওকে, আইডি কার্ডের ছবি সুন্দরভাবে তোলা হয়ে গেলে আপনারা এখান থেকে প্রথম অপশনটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনাকে ব্যাক সাইডের ছবি তোলার জন্য নিয়ে যাবে। ঠিক একইভাবে আপনি ব্যাক সাইডের ছবি তুলে ডকুমেন্ট is reloadable অপশনটিতে ক্লিক করে দিবেন। সর্বশেষ ধাপে আপনাকে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। এখানে আপনি একটু মুখ চোখ নাড়াচাড়া করবেন এবং ক্যামেরাটা খুব সুন্দরভাবে সামনে ধরবেন যাতে আপনার ফেসটি ক্লিয়ারলি দেখা যায় এবং আইডেন্টি ভেরিফিকেশন এবং ফেস ভেরিফিকেশন আপনার সাকসেসফুলি হয়ে যায়। তো এভাবে মোটামুটি আপনারা আপনাদের এনআইডি কার্ড দিয়ে এখানে ফেস ভেরিফিকেশন এবং আইডেন্টি ভেরিফিকেশন করতে পারেন। এখানে বেসিক্যালি আপনাদের কাছ থেকে এক থেকে পাঁচ মিনিট সময় তারা নেবে, জাস্ট এখানে বলে দিয়েছে এক থেকে পাঁচ মিনিট আপনারা অপেক্ষা করবেন। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের আইডেন্টি ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেছে। আমরা উপরে দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। তো এটা সাকসেসফুলি ভেরিফাই করার পর আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা মিনিমাম পাঁচ ডলার রেডট পেতে ডিপোজিট করে নিব। আমি বেসিক্যালি অন্য একটা অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি, আমি যেহেতু এনআইডি কার্ড দিয়ে একটা ভেরিফাই করা হয়ে গেছে সেক্ষেত্রে দ্বিতীয় আর একটা হবে না। তো এটা আমি ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে বাকি কাজগুলো দেখাচ্ছি, কোনো প্রবলেম নেই, A to Z same to same. তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে ডিপোজিট করতে হবে। ওকে, তো ডিপোজিট কেন আগে করতে হবে? কারণ হচ্ছে যে আমরা দুই ডলারের জন্য আরও দুই ডলার বোনাসের জন্য অ্যাপ্লাই করতে হবে, আর অ্যাপ্লাই করার আগে আমাদেরকে ডিপোজিট করে নিতে হবে। মিনিমাম পাঁচ ডলার ডিপোজিট করে নিলে ভালো হবে, যেহেতু আপনি এই কার্ডটা ইউজ করবেন বা আপনি এই কার্ডটা আপনার প্রয়োজন রেডট পেকে বুঝাইতে হবে। এরপরে চাইলে আপনি আবার এটা উইথড্র করেও নিতে পারবেন, নো ইস্যু। তো এখন আপনাদের অলরেডি কিন্তু ব্যালেন্স পাঁচ ডলার আছে, যেখানে আমার জিরো ডলার দেখা দেখাচ্ছে আর কি। তো আমরা সিম্পলি ডিপোজিট করার জন্য ডিপোজিট অপশানে একটি ক্লিক করে দিব। তো ডিপোজিট অপশানটিতে আমরা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবো ইউএসডিটি বলে একটা অপশান রয়েছে। তো সিম্পলি আমরা এখান থেকে ইউএসডিটি অপশানটিকে সিলেক্ট করে দিব। ইউএসডিটি অপশান সিলেক্ট করে দেওয়ার পর আপনি চাইলে ব্লক চেনের মাধ্যমে আপনার যদি বাইন্যান্স ছাড়া অন্য ওয়ালেট থাকে উপরেরটা সিলেক্ট করবেন, আর যদি বাইন্যান্স থাকে তাহলে বাইন্যান্স সিলেক্ট করবেন। ওকে, তো আমরা এখান থেকে জাস্ট বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করে আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি অন্য বাইন্যান্সের অন্য কোনো কিছু থাকে সেটা সিলেক্ট করে এখান থেকে জাস্ট নেটওয়ার্কগুলো সিলেক্ট করে দিবেন। বিএনবি স্মার্ট চেনের মাধ্যমে নিতে পারবেন, ট্রনের মাধ্যমে নিতে পারবেন, হ্যাঁ, এরপরে আরও বেশ কয়েকটা নেটওয়ার্ক আছে, আপনারা চাইলে সেগুলো ফলো করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা একটু ব্যাক করে চলে আসি। আমরা এখান থেকে বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করবো, যার জন্য আমরা এখান থেকে সিম্পলি বাইন্যান্স অপশনটার উপর একটা ক্লিক করে দিব। ওকে, তারপর কত ডিপোজিট করতে যাচ্ছেন আপনি তা সিলেক্ট করে দিবেন। যেমন আমি আপনাদেরকে, আপনারা মিনিমাম পাঁচ ডলার করবেন, আমি আপনাদেরকে ধরেন একবারে কম ডিপোজিট করে দেখাবো। আমি আপনাদেরকে ডিপোজিট প্রসেসটা দেখানোর জন্য জাস্ট তিরিশ সেন্ট দিচ্ছি। আমার বাইন্যান্সে এই মুহূর্তে ব্যালেন্স নেই, জাস্ট আমরা তিরিশ সেন্ট সিলেক্ট করে দিয়েছি। আপনি এখান থেকে যখন আপনি পাঁচ ডলার সিলেক্ট করে দিবেন, পাঁচ ডলার সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে যেটা করবেন, জাস্ট উপরে যে দেখতে পাচ্ছেন টিক মার্কের একটা অপশন রয়েছে, এটা টিক মার্ক করা করা আছে কিনা চেক করবেন, থাকলে আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনাকে এখানে বাইন্যান্সের ভেরিফিকেশন বা সিকিউরিটি কোড দিতে হবে। তো বাইন্যান্সের সিকিউরিটি কোড দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের বাইন্যান্স থেকে ডলারটা অটোমেটিক চলে যাবে এবং আমরা যদি redotpay অ্যাকাউন্টে দেখি দেখতে পারবো যে আমাদের রেডট পেতে ব্যালেন্সটা অ্যাড হয়ে গিয়েছে। ওকে, তো আমরা এখানে বাইন্যান্সে প্রথমে দেখতে পাচ্ছি সাকসেসফুলি ডলারটা উইথড্র হয়ে গেছে। আমরা যদি সরাসরি রেডট পেতে চলে আসি আমরা দেখতে পারবো যে আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানে যোগ হয়ে গেছে। দেখেন জিরো জিরো থেকে আমাদের তিরিশ সেন্ট হয়ে গেছে। এভাবে আপনারা মোটামুটি পাঁচ ডলার এখানে ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। তো পাঁচ ডলার ডিপোজিট করা হয়ে গেলে আপনারা যেটা করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। একটু স্ক্রল করে নিচে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে যে লার্ন মোর অপশন আছে এইটা না, এটার নিচেও আরেকটা অপশন আছে। এই যে একদম নিচে দেখেন একটা পপ আপ শো হচ্ছে। হ্যাঁ, এখান থেকে হচ্ছে এই প্রোগ্রামটাতে আমাদেরকে মূলত জয়েন করতে হবে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের জন্য, ঠিক আছে। যে এখানে একটা প্রোগ্রাম রয়েছে, এই প্রোগ্রামটাতে আমরা জাস্ট ক্লিক করে দিব। ওকে, তো এই প্রোগ্রামটাতে আমরা যদি দেখি, জাস্ট একটু সিলেক্ট করে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো এখানে নিয়ে আসার পর আপনাকে মূলত একটা এডুকেশন মেল দিতে হবে। এটা মূলত কি? এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য একটা প্রোগ্রাম যেখানে আপনাকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, ঠিক আছে। তো এখানে আমাদেরকে একটা এডুকেশনাল মেল দিতে হবে এবং নিচে আমরা মেলটা দেওয়ার পর গেট কোডে ক্লিক করলে আমাদের মেইলে একটা কোড যাবে, সেই কোডটা বসিয়ে দিতে হবে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো কোথায় মেইল পাবেন, কিভাবে আপনারা দিবেন এ টু জেড। তো দেখেন এখান থেকে আমরা যেটা করব, আমরা চলে যাব আমাদের সরাসরি ক্রোম ব্রাউজারে এবং ক্রোম ব্রাউজারে গিয়ে মূলত আমরা আমাদের এই কোডটা একটা এডুকেশনাল একটা মেইল নিয়ে আসবো। ওকে, এই প্রসেসগুলো সরাসরি দেখানোর আমার খুব ইচ্ছা ছিল, বাট ইউটিউবের প্রাইভেসি পলিসির জন্য দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম থাকবে, টেলিগ্রামে আপনারা জয়েন করবেন এবং টেলিগ্রামে দেখতে পারবেন এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আপনারা এখানে যে কোনো একটা কলেজের নাম দিয়ে বা আপনার নাম দিয়ে একটা ইমেইল খুলবেন, ইমেইল খুলে আপনারা রেডট পেতে চলে আসবেন। redotpay এসে আপনারা সেই প্রোগ্রামটিতে আরও একবার যাবেন। জাস্ট এখান থেকে প্রোগ্রামটিতে আসলাম, আসার পরে আমরা আমাদের সেই এডুকেশনাল মেলটি এখানে দিয়ে দেবো, যেটা আমরা ক্রোম ব্রাউজার থেকে কপি করে নিয়েছি। ওকে, এডুকেশনাল মেলটি দেওয়ার পর আপনারা এখান থেকে ওটিপিতে ক্লিক করবেন। আর গেট ওটিপিতে ক্লিক করার পর আপনারা অ্যাপ্লাই অপশনটিতে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন একটা ফর্ম ফিল আপ করতে নিয়ে আসবে। এখানে আপনাকে রিডট পের ইউআইডি দিতে হবে। ইউআইডিটা কোথায় পাবেন, প্রথম কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে আমরা রেডট পেতে চলে আসবো। আসার পরে এখান থেকে যদি আমরা প্রোফাইলে ক্লিক করি দেখতে পারবেন এখানে আমাদের একটা ইউআইডি রয়েছে। সিম্পলি আমরা এখান থেকে ইউআইডিটা কপি করব এবং সেই ইউআইডিটা আমাদের ওইখানে বসিয়ে দিতে হবে। এরপর হচ্ছে আপনাকে বেশ কিছু প্রশ্ন করবে, কলেজ নাম কি, আপনার কান্ট্রি কি, হ্যাঁ আপনার কলেজের ঠিকানা কি, এই সবগুলো কোশ্চেনের অ্যান্সার এবং একটা এডুকেশনাল মেল সহ সব কিছু আমাদের টেলিগ্রামে খুব সুন্দরভাবে আমি দিয়ে দিব। আপনারা জাস্ট ওইখান থেকে নিয়ে কপি পেস্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। জাস্ট কপি পেস্ট করে একদম নিচে গেলে দেখবেন সাবমিট একটি অপশন রয়েছে। জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে আপনার এই এটাকে সাবমিট করে দেবেন, ঠিক আছে। তো এ টু জেড সাবমিট করে দেওয়ার পর আপনারা জাস্ট চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা অপেক্ষা করার পর দেখতে পারবেন যে আপনারা আপনাদের ডিসকাউন্টটা সফলভাবে পেয়ে গিয়েছেন। জাস্ট আপনারা এই ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্ট চেক করলে মূলত আপনারা ওই ডকুমেন্টগুলো বা কোশ্চেনের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে যে আপনারা কার্ড অপশনে চলে আসবেন, যখন আপনারা ডিসকাউন্ট পাবেন। তো আমার অলরেডি একটা কার্ড কিন্তু এখানে আছে, তো আমরা নতুন করে কার্ডের অ্যাপ্লাই করবো। আপনারা ওর সামনেই অ্যাপ্লাই অপশন পাবেন। আমরা জাস্ট উপরে প্লাস আইকনে ক্লিক করেছি। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন কার্ড কেনার অপশন চলে আসছে, যেখানে আপনাকে বলবে যে অ্যাপ্লাই কার্ডের জন্য দশ ডলার। তো এটা দশ ডলার প্রথমে থাকবে। জাস্ট আপনি অ্যাপ্লাই কার্ড অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন প্রোমো কোড বলে একটি অপশন রয়েছে নিচে। হ্যাঁ, আচ্ছা, আপনি জাস্ট এখান থেকে যে প্রোমো কোড অপশনটিতে একটা ক্লিক করবেন অ্যারো আইকনটাতে, ঠিক আছে। অ্যারো আইকনটাতে ক্লিক করার পরে আপনার যে প্রোমো কোডটি থাকবে সেটা অটোমেটিক এখানে শো করবে, যেখানে আপনি টোটাল পাঁচ ডলার বোনাস পেয়েছেন এবং দুই ডলার আপনার হচ্ছে যে স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করে বোনাস পেয়েছেন, ঠিক আছে। টোটাল সাত ডলারের একটা কুপন কোড থাকবে, এটা এখানে দিয়ে দিবেন। এটা অটোমেটিক্যালি এখানে শো হবে অথবা আপনার মেইলে নোটিফিকেশন আসবে। যে হোক, এরপর হচ্ছে আপনারা দেখতে পারবেন যে জাস্ট পে নাও অপশনটিতে ক্লিক করলে আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি চাইলে আপনার বিলিং অ্যাড্রেসটাকে চেঞ্জ করে বা নতুন করে অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি ছিল বেসিক্যালি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।